আর এমপি হিসাবে যে আমি বেতন পাই মানে সম্মানী 1,72,000। কত ভাই? আপনারা মনে করেন না যে আমি কেন মাগনা হাম করতেছি। একটা জায়গা যে খেটা ইটা করে মারতাম পারি না, প্রায় ঘুরে ঘুরে নিজের মানুষ পরে। আর বদ্দা কোনো দেওয়ান লাগেনি, একটা দীর্ঘ নিঃশ্বাস হতে বদ্ধ ওই জায়গা। আমি এখানে যাই, একটা মিটিং চলতেছে একজন প্রার্থীর, আমরা সবাই মানে একই গ্রুপের লোক, আপনারা যারা ভালো লাগে ভোট দিতে, আমি কোনো কেউ ভোটের লেগে আইছি না। এখন গেছিলাম কেন ফানচরি ওই যে রিসোর্টে গেছিলাম, এটারে একটা বড় স্বপ্ন দেখতেছি, বড় একটা কিছু বানাইতাম।
ইনশাআল্লাহ।
এখন আপনারা আমার ভোটের পরে তো আর আইবার সুযোগ পাইছি না, আপনারা মনে করতেছেন বেটা দিকে আইলো না।
জি না। জি।
এখন আমারে দায়িত্ব দিছেন বাগান বানাইবার দায়িত্ব না কবরস্থান বানাইবার দায়িত্ব? বাগান গেলে আমার ফুল উল কিনে আনন্দ লাগতো না, সরকারে বরাদ্দ কিতা দিছে এটা জানান লাগতো না। ই পর্যন্ত আমারে মাত্র 4.5 মাস গেছে, টাকা বরাদ্দ পাইছি 29.5 কোটি। কয় টাকা পাইছি? এটা আসল সময় হাততালি দাও না, আর এমনি রাস্তাঘাট বানাইবার লেগে পাইছি 25 কোটি। কত পাইছি? 12.5 কোটি মাধবপুর, 12.5 কোটি চুনারুঘাট। আর টিয়ার কাবিকা যারে মন ধরে এমপি হিসাবে দিতে আর বদরে নিতে কিছু আছে যে এই কিতা কয় কবরস্থান মাঠ, ইটার লেগে পাইছি 2 কোটি।
মাশাআল্লাহ।
আর 2 কোটি পাইছি মসজিদ মাদ্রাসা মন্দির ইটার দিবার লাগি। এখন লিস্ট কইরা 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 দিতাছি। আমার কত হইল পাইসা? এমনও লোক এখানে আসেন যাইন রাজনীতি করেন আমার জন্মের আগে, এমনও লোক আছেন তারার বয়স 70। আমার জিগাইয়া কইন চাইন একটু, যারার বয়স 70 তারা ই পর্যন্ত বহুত এমপি আইসন গেছেন, দেখা যে বরাদ্দ এটা জীবনে কেউ কইছেন নি,
না না না।
দেখা যে 29 কোটি পাওয়া যায়। আর এমপি হিসাবে যে আমি বেতন পাই মানে সম্মানী 1,72,000। কত ভাই? আপনারা মনে করেন না যে আমি কেন মাগনা হাম করতেছি। আর আগের এমপি সাহেব এমন ভাবে ভাঞ্জে ভাঞ্জে লাগাই এটা বোঝা যায় তাইনের বাপের পয়সা দিয়ে তাই রাজনীতি করতেছে। সুতরাং চিন্তা করার কোনো কারণ নাই। তবে একটুই দুঃখ, 1,72,000-এর মধ্যে 700 টাকা দেয় আমার শরীরের লাগি, আর আমার গাড়ির লেগে দেয় 40,000। আমি এমপি হইবার পর এই মাঠটার মধ্যে মাটি ফালাই দিছি।
জি জি।
এরপরে হইল কি আপনার কয়টা গড়, 72টা না 71টা গড় হইতাছে আশ্রয়ন। এখন যে টাকা সরকার থেকে বরাদ্দ হইছে প্রতি গড়ে এর চেয়ে বেশি 23,000 টাকা করে লাগে।
মানে 16 লাখ টাকা দেওয়ান লাগে। এখন ইয়নো মহোদয় আমারে কইছে যে আপনি টাকা বইরা দিতেইবা, কারণ এটা হইলে কি আশ্রয়নের ঘর, এটার মধ্যে কেউ 2 নম্বরই করলে সারা দেশের মানুষ আমরা দুষবো, এর লাগে আমার বইরা দেওয়ান লাগতেছে। ব্রিজ কালভার্ট 2 থেকে 3 বছরের মধ্যে চুনারুঘাট মাধবপুরের মধ্যে আমি কোনো ব্রিজ আর কালভার্ট বাকি রাখতাম না, এটা সব সেরে লিমু। আর আচ্ছা আপনারা একটা বুঝেন না, যে বেটা এমপি হইবার আগে 49টা ব্রিজ বানায়, আর এমপি হইবার পর সরকারি টাকা লাগল পাইছে, একুশটা বাদ দিব নি। আর আপনারা আমার লাগে খালি দোয়া করতা। আর আগামী নির্বাচন গুলা যেটা আইতাছে, আমি নির্বাচন কমিশনার যেভাবে বলেন আমি এইভাবে বলি, যোগ্য মানুষ, সৎ মানুষ এবং মানুষের জন্য কাজ করতে পারে এরকম মানুষ আপনারা নেতা বানাইতা, যারে বানান আমার কোনো অসুবিধা নেই। এখন আমার যদি মনে হয় যে না ব্যারিস্টার 2 নম্বর পয়সা মাইরা দেয়, তাইলে ব্যারিস্টারের আরেকটা 2 নম্বর লোক বানাই দিন, আমার কোনো অসুবিধা নেই। আমি।